বান্ধবীর সাথে অন্ধকারে চল্লিশ মিনিট ধরে কি রে ঝোপের মধ্যে আমার আগে চানাচুরটাও তুই খেয়ে নে। আমার বর রোজ ডেটে রোজ দিয়েছে।
তো গাইস, তোমরা কিন্তু দুদিন আগে কমেন্ট করছিলে যে অনু বিয়ে বাড়িতে জিন্সের প্যান্ট পরে গেছে কেন। এবার তোমাদেরকে বলে রাখি, তোমরা সবাই জানো ম্যাক্সিমাম লোকই যে অনু ফার্স্টে শাড়ি পরে গেছিলো, তারপরে ও কিন্তু জিন্স প্যান্ট পরেছে। এবারে তোমরা জানো একটা ঝামেলা হয়েছে, এবার ঝামেলা কিন্তু ছোট হয়নি, ঝামেলা কিন্তু অনেক বড় হয়েছে। আসলে কি বলতো ব্যাপারটা তোমাদের খুলে বলি। আসলে হচ্ছে গিয়ে আমার একটা ছোটোবেলাকার বন্ধুর সাথে বান্ধবীর সাথে দেখা হয়ে গেছিলো। এবারে বান্ধবী না মানে অনুর সাথে একটু অনেকটা ডিস্টেন্স ছিল বলে দাঁড়িয়ে, আর আমি ওর সাথে হাত ফাত মেলাচ্ছিলাম, অনেকদিন পর দেখা, বুঝতেই পারছো বান্ধবী বলে কথা। এবারে ও বলছে ভাই অনেক বড় তো ইউটিউবার হয়ে গেছি, এই সেই করে হাত ফাত মেলাচ্ছিল। এইবারে অনু ভেবেছে মানে আমি ওর সাথে মানে কোনো চক্কর ফক্কর চালাচ্ছি। এবারে দেখো বান্ধবীটা মানে অনেকদিন পর দেখা হলো তো, এবারে বুঝতেই পারছো যে ও প্রথমবার দেখছে, ও আমার সব বন্ধু বান্ধবীকেই চেনে, তো ওকে কিন্তু দেখেনি। এবারে ওকে যখনই দেখেছে ওর ভেতরে একটা রাগ, ঠিক আছে। আর আমি অনেকক্ষণ ধরে কথা বলেছি ওর সামনে, অনুর সামনেই প্রায় আধা ঘন্টা ধরে বিয়ে বাড়িতে কথা বলছি। এবার অনু এক জায়গায় দাঁড়িয়ে, আমি এক জায়গায় দাঁড়িয়ে, ও না মানে একটু রেগে রেগে না ও লাস্টে বাড়ি চলে গেছে, ঠিক আছে, আমাকে কিছু না বলে। লাস্টে আমি খুঁজছি, অনেক খুঁজছি, অনুকে পাচ্ছি না। লাস্টে বাড়ি এসে দেখি অনু পুরো জামা কাপড় সব কিছু খুলে ফেলেছে। এবার তখন বাজে রাত্রির সাড়ে এগারোটা। এবার সাড়ে এগারোটা দিয়ে আমি ওকে পা হাত পায়ে ধরে লাস্টে সাড়ে বারোটার সময় রাজি করিয়ে আবার বিয়ে বাড়ি গেছি। এবার তখন তো আর শাড়ি ফাড়ি কেউ পরে না, তো সেক্ষেত্রে জিন্সের প্যান্ট পরে গেছিলো। এবার তোমরা সেটা দেখে বলছো যে জিন্সের প্যান্ট পরে কেন গেছিলো বিয়ে বাড়ি থেকে, জিন্সের প্যান্ট পরে যায়। আর দেখো কালকে কিন্তু ভিডিও হয়নি এই রাগারাগি চক্করে। তো আজকে না দিদা আমাকে ফোন করেছিল সকালবেলা, আমার দিদা, ঠিক আছে, তো বলছিল যে শরীরটা খারাপ, একটু নিয়ে আয় দেখা করে যা, অনেকদিন দেখি না তোদের। তো অনুকে সকাল থেকে আমি পায়ে তেল মাখাচ্ছি যে চলো চলো চলো, ও যাবে বলে রেডি হয়েছে, কিন্তু ও বলছে যে আমি তোমার সাথে কথা বলবো না। এবার তোমরাই বলো, মানুষটার কয়েকদিন আছে, সত্যি কথা শরীরটা খুবই খারাপ আমার দিদার, মানুষটার কয়েকদিন আছে, এবার তার সামনে যদি এরকম মানে কথা না বলে একটা রাগারাগি করে থাকি তাহলে ভালো লাগে বলো না? তো সেই জন্য অনুর জন্য নিয়ে এসেছি দেখো আজকে রোজ ডের জন্য, আজকে আবার রোজ ডে, ঠিক আছে, রোজ ডে, সেই কারণের জন্য অনুর জন্য একটা কত সুন্দর কোন্নগর থেকে বুফে এনেছি দেখো এই রোজের এটা, ঠিক আছে, এইটুখানি রোজ তাহলে একশো টাকা দাম নিয়ে নিল, সে যাই হোক একশো টাকা দাম নিয়েছে নিয়েছে। তো গাইস এখন বাড়ি যাই, বাড়ি থেকে অনুকে এখন মানিয়ে যাবো দিদা বাড়িতে, ঠিক আছে। দেখি অনু, বাবা কোন দিকে সূর্য উঠছে আজকে? সিঁড়ি ছাড় দাও,
রোজই সিঁড়ি ঝাড় দিয়ে রোজই সিঁড়ি মুছি, বুঝেছিস?
একদিনও তো দেখলাম।
একদিনও কাজে সব প্রত্যেকদিন কাজে রাস্তায় দেখতে পাস না, ফালতু কথা কম বলবি।
এই কি পুড়ে গেল, কি পুড়ে গেল অনু?
আর দুই দিকে কাজ করছি আমি।
উরে বাপরে বাপ, দেখো দুই রকম কাজ একসাথে করে। অনু গন্ধ বেরোচ্ছে পুরো, কি পুড়ে গেল?
আমি এবারে চাকর তো, তাই আমাকে দুদিক সামলাতে হয়। রান্না করতে হবে, ঘর ঝাড় দিতে হবে, বাসন মাজতে হবে।
ই বা বেগুনগুলো সব পুড়ে গেছে, গেল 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 সব গেছে, আজকে খাইতে পারবো না আজকে।
শালা সব পুরাই ফেলাইছে রে। কেন অনু রে?
এটা পোড়া না, এটা দাগ লেগেছে। বেগুন ভাজা হালকা হালকা করে দাগ লাগলে ভালো লাগে।
আরে হয়েছে এরকম কথা, একটা কিছু বললে হ্যাঁ করে। চলো ওই ওরকম উপরে চলো তো, কথা আছে না।
কোথায়? কেন? কিসের কথা এখানে বলবি?
একটা হেভি জিনিস পাইছি।
আমি তোর সাথে কথা বলতে চাই না,
ওরে বাবা একটা জিনিস পাইছি,
আমি তোর সাথে কথা বলতে চাই না,
আরে লটারি পাইছি অনু।
আমি তোর সাথে কথা বলার ইচ্ছা নেই,
এ অনু লটারি লটারি পাইছি, চলো।
আমার তোর সাথে কথা বলার ইচ্ছা নেই।
ওরে বাবা, আরে বলছে আমি একটা জিনিস পাইছি, চলো না, তোর সাথে কথা আছে একটা হেভি, চলো।
আমি জনসংখ্যায় কথা বলতে পছন্দ করি, ঝোপঝাড়ে না।
আমি ঝোপঝাড়ে কোথায় কথা বললাম?
তুই ঝোপঝাড়ে ঢুকিস।
তুমি কোথায়?
হ্যাঁ ঝোপঝাড়ে ঢুকিস।
একটা পেয়ারা গাছ ছিল বলে ঝোপঝাড়,
পেয়ারা গাছ না, ওখানে টগর গাছ ছিল।
টগর গাছে ঝোপঝাড় হয় কখনো?
টগর গাছ, পেয়ারা গাছ, জঙ্গল তো।
ওটা জঙ্গল। টগর টগর গাছের হাইট কত ছিল?
তোর সাথে কথা বলার ইচ্ছা নাই। আমার প্রচুর মাথাটা গরম। তোকে বলেছি এই ব্যাপারে আমার সাথে ডিসকাস করবি না। তোকে বলেছি আমার সাথে কথা বলবি না।
তাহলে কি করবো না?
না বলবি না তুই আমার সাথে কথা।
ও ডু আমার ছুডু, বাবা
আমাকে কিন্তু কাজ করতে দে, আমাকে কিন্তু কাজ।
আমি একটু কেঁদে কেঁদে দিই।
তোকে বলেছি না স্বামীগিরি ফলাতে আসবি না আমার উপরে।
আসো, তোমার সাথে কথা আছে না, ব্যাঙের মাথায় আসো তো, চলো ওপরে চলো, তোমার সাথে কথা আছে, আসো।
এখানে বল, এখানে বল।
না ওপরে আসো, ওপরে আসো, তারপরে বলবো।
মাথা খারাপ নাকি তোর?
কেন আমি কি করলাম?
তোকে বলেছি না আমার উপরে এরকম জোর খাটাবি না।
হুম, তোমার উপর জোর খবর কি?
হাতে হাতে লাগছে, হাতে লাগছে।
আমাকে আমাকে একটা বউ আছে নাকি?
শাখাটা পলাটা আমার মা বাঁধিয়ে দিয়েছে, ছাড়।
আমার কি একটা বউ আছে? হ্যাঁ কি না? ওরকম বলতেছো।
এখানে বল। ঠিক আছে, এই যে চলে এসেছি। আমি আবার বেশি অন্ধকারে যাই না।
আসো, আমি অন্ধকারে যাই, খালি একই কথা বলে যাচ্ছে, আমি অন্ধকারে ঝোপঝাড়ে।
হাতটা ছাড়, হাতটা ছাড়।
আসো তুমি এদিকে আসো। শোনো কি হয়েছে বলো, কি হয়েছে তোমার, কি হয়েছে, কি সমস্যা হয়েছে বলো?
হাতে লাগছে তো আমার, হাতে লাগলো তো আমার। আমি তোর সাথে এ ব্যাপারে কোনো কথা বলতে চাই
তুমি কালকে দিয়ে আমার সাথে কোনো কথাবার্তা বলছো না, কি হয়েছে বলো,
আমি তোর সাথে কোনো কথাই বলতে চাই না। আমি আমার আমার মতন করে থাকতে চাই। তোকে বলেছি তো, তুই ঘুম থেকে উঠবি, তোর কি দরকার আমাকে বলবি, আমি তোকে দিয়ে দেবো।
কি সমস্যা বলো?
না তোর সাথে আমি কোনো ফ্রেন্ডলি, তোর সাথে যেমন ব্যবহার, আমি তোর সাথে কোনো ইয়ার্কি ছাবলাও মারবো না, যেরকম থাকি সেরকম থাকবো না।
আরে আমি কি অপরাধ করলাম? আমি কি অপরাধ করলাম? আমি কি অপরাধ করলাম বলো তো?
তুমি অনেক কিছুই করো, কোনো বান্ধবী না, বান্ধবীকে নিয়ে কেউ ঝোপঝাড়ে যায় না।
আরে বান্ধবী তুই বোঝো না, তারককে ফোন করো। আরে ওটা ঝোপঝাড় কোথায়?
হ্যাঁ ঝোপঝাড় শুধুমাত্র সেদিনকার রাত্রে তোর বন্ধু মানে তারক দাদাকে আমি আমার দাদার মতন মনে করি বলে ওর কথাতে আমি গেছি। ওরা আমার জন্য না খেয়ে বসেছিল তাই আমি গেছি।
ওরে বাবা রে বাবা,
আমি তো তোর মুখের দিকে তাকিয়ে যাইনি।
আরে সেইটা না, ওই যে যে মেয়েটা ছিল, ওই মেয়েটা সেই আমার ছোট্টবেলাকার বান্ধবী গো, সেই যে আমি না অঙ্গনওয়াড়ি স্কুলে পড়তাম, ওই
তোর যতগুলো বন্ধু বল বান্ধবী বল, আমার সবার সাথে পরিচয় আছে, সবাইকেই আমি চিনি।
চেনো তো তুমি, সবাই সামনে থাকে বলে, সবাই সামনে থাকে বলে। ও চলে গেছিলো কলকাতায়, ওর বাড়ি কলকাতায়, কলকাতায় চলে গেছে, এখানে অঙ্গনওয়াড়ি, এখানে স্কুলে।
আমাকে তুই বুঝাস না, তোর আরো একটা বান্ধবী আছে যে হচ্ছে গিয়ে ওর কাস্ট হচ্ছে গিয়ে I think ও মুসলিম, ও হচ্ছে কি কাঁচরাপাড়ায় থাকে, ওর সাথেও আমি কথা বলেছি। ওই দিদি ও আমাকে ঈদে পর্যন্ত তোকে আমাকে ইনভাইট করেছিল, ওর সাথে আমার কথা হয়।
আরে এই বান্ধবী নাই।
তাহলে ও ও কোথা দিয়ে আসলো যে আমি ওকে চিনি না, জানি না, কোনোদিন নামই শুনিনি।
ও হরে কি হয়েছে?
তো সব বন্ধু বান্ধবী আমার চেনা আছে, প্লিজ আমাকে না, কাকুলি মাকুলি চাকুলিকে আমি চিনি না।
ওর নাম তুমি জানো না? কাকুলি। কাকুলি একটু দাও, শালা চেনাচুর আনছে আমার পয়সা দিয়া, পকেট ভাইয়া।
না সর, আমি কি খাবো সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তুই আমাকে নাটক মারাস সর।
আচ্ছা ঠিক আছে, একটু দাও,
তোকে বলে
একটু দাও।
বাল চলেই যায় তো বাল না।
অনু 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 অনু, না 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 না, যাবা না,
ইয়ার কি মারবি তুই আমার সাথে বলেছি না?
ওটা বান্ধবী তো বলো। তুমি রেডি হও না কেন? আমি আমি যে বললাম।
বান্ধবীর সাথে অন্ধকারে চল্লিশ মিনিট ধরে কি রে ঝোপের মধ্যে?
আরে ঝোপ কোথায়? ওটা একটা পেয়ারা গাছ আর দুটো টক গাছ, ছোটো ছোটো দুটো টক গাছ, ওটা ঝোপ হয়ে গেল।
ওটা ঝোপ, ঝোপ ওটা। ওখানে কাকে জিজ্ঞাসা করিনি, তমালটাকে পর্যন্ত জিজ্ঞাসা করেছি।
কি জ্বালা, তুমি এত সন্দেহ করো আমারে, আমি কি করলাম বলো তো? হ্যাঁ তুমি তমালকে ফোন করো, তারককে ফোন করো, সব বান্ধবী আমাদের, সব বান্ধবী বন্ধু।
আমার কি করেছি? আমার কাউকে, আমি যেটা নিজের চোখে দেখেছি, আমি কাউকে আমি কারোর সাথে কথা বলে ডিসকাস করতে চাই না।
আচ্ছা ঠিক আছে, চানাচুর দাও তাহলে খাই, একটু দাও খাই।
আমি কি চলে যাবো বলছিস?
এ না থাক,
তুই ওকে ডেকেছিস কেন? আমি এর ব্যাপারে কোনো কথা বলতে চাই না।
ডেকেছি ডেকেছি ডেকেছি।
কালকে তোর সাথে কথা বলিনি, কালকে তোর সাথে কথা বলিনি, ভালো ছিলাম, যাবো দিতে পারি আর যাবো, স্নান করে খেয়ে দিয়ে রেডি হয়ে যাবো।
তুমি দিদাবাড়ি যাবা না কেন? দিদাবাড়ি যাবা তো? তাহলে রেডি হও। আর তুমি যে বললে যে দিদাবাড়ি গিয়ে কোনো কথাবার্তা বলবে না, এইরকম ঠিক হয় বলো তো?
ও হ্যাঁ হুম হ্যাঁ ব্যাস, আদারওয়াইজ আমি তোর সাথে কোনো কথা বলবো না।
কেন দিদা, দিদা দেখো অনেক কষ্ট, বোঝো না, ওর শরীরটা দিদা খুবই খারাপ, বোঝো না। একটা মানুষ দেখো বেশি দিন আর কদিন থাকবে বলো? হুম, বোঝো না দিদা একটা শরীরটা খারাপ দিদার।
খা খা, এটাও খা খা।
আর কি হয়েছে একটু নিজে না,
আমার মাথা তো সারাদিন কাজ, তাহলে আমার আগে চানাচুরটাও তুই খেয়ে নে।
এটা কোনো কথা হলো বলো? তোমাকে ভালোবাসি না শুনো আমার।
বাল আমি থাকবোই না, সর সর এখান থেকে।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তোমার যেটা
যেটা বলতে যাচ্ছিস সেটা বল, আমি বেরাবো। নে, যেটা বলতে যাচ্ছিস সেটা বল, আমি বেরোবো।
তুমি দিদাবাড়ি যাবা তো?
হ্যাঁ যাবো।
আচ্ছা ঠিক আছে। এত রাগ কিসে তোমার?
আমি তোর সাথে কথা বলার ইচ্ছা নেই আমার।
হ্যাঁ তাই নাকি?
আমার খুব খারাপ লেগেছে জিনিসটা,
তাই কত খারাপ লেগেছে দেখি, কত খারাপ লেগেছে দেখি, তুমি ঘোরো, কত খারাপ লেগেছে দেখাও, হাত দিয়ে দেখো, এত খারাপ লেগেছে?
এত খারাপ লেগেছে, এত খারাপ যে তুই আমার পিঠ পিছে, তুই আমার পিঠ পিছে প্রেম প্রীতি মারিস।
হি হি কাম ছাড়।
হ্যাঁ চুম্মাও খেয়েছিস তুই অন্ধকারে ঝোপের মধ্যে, নাহলে চল্লিশ মিনিট ধরে কি করছিলি রে? একটা বন্ধুর সাথে দেখা হবে, হাই হ্যালো ব্যাস গল্প শেষ, চুম্মা খাচ্ছিলি।
আরে কোথায়? আরে ও ও অনেক ভালো, মানে ভালো মেয়েটা।
তাহলে তুই, আমি যখন তোকে দেখে নিলাম তুই হ্যান্ডশেক করছিলি, এরকম হাত ধরাধরি করছিলি, তোরা হতভম্ব হয়ে গেলি কেন?
আরে ওই মেয়েটাকে ওরকম বলো না, ও ভালো মেয়ে গো,
আমি ওখান থেকে হেঁটে বাড়ি এসেছি, আমার পায়ে ছাল পর্যন্ত উঠে গেছে।
ও খুব ভালো গো। হ্যাঁ বাবা
লজ্জা লাগে না? না তোর বউ থাকতে মানে ফষ্টি নষ্টি করতে লজ্জা লাগে না?
কি রে সারা কয়েক বই, হ্যাঁ কি সব কথা কয়।
হ্যাঁ, তোর গা দিয়ে গন্ধ বেরোচ্ছে রে। হ্যাঁ, ফষ্টি নষ্টি করেছিস তুই। তোরা ছোট লোক সবার সামনে ভাব সাজিস, তুই খুব ভালো, তোর চরিত্র খুব ভালো, তুই একটা নোংরা, তুই একটা নোংরা।
তা ভালো না তো কি, ভালো না তো কি, ইস
আমি তোর সাথে কোনো সম্পর্কই রাখতে চাই না, একদমই তাই, যেটুখানি সেটুখানি।
তাই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। Anu Anu happy rose day, Anu happy rose day Anu. আছো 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 চুনু আছো, আনু আছো কি কাকে দেবো?
না, আমার রোজ লাগবে না, না ওকে গিয়ে দে। ওই তোর ওই যে ওই যে নতুন হয়েছে না প্রেম প্রীতি, ওকে গিয়ে দে।
আরে ও কি বলবো, ও আমার বান্ধবী, আমার কাছে কি সম্পর্ক?
না, তোর সাথে সম্পর্ক আছে, আছে তোর সাথে সম্পর্ক।
ধরো তুমি ধরো এটা ধরো।
না, আমার লাগবে না, না না, তুই আমাকে ভালোবাসিস না,
I love you শুধু। বাঁচি না, কে বলেছে, কে বলেছে বাঁচি না, কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে তোমাকে ভালোবাসি না, কে বলেছে?
বাসিস না তুই আমাকে ভালো,
হ্যাঁ
তুই বাসিস না আমাকে।
আরে ওটা আমার বান্ধবী, ওরকম কেন? আমি কি তোমাকে ওরকম, আমি কারো কাউকে তোমাকে ছাড়া ভালোবাসি না। হ্যাঁ ধরো তুমি হচ্ছে আমার ছুনু না, তুমি আমার নুনতু না, হুম বলো তো। আবার কাঁদে, কাঁদছো কেন তুমি? কাঁদে না, কাঁদে না।
তারা তোরা কি করছিল অন্ধকারে বল?
আরে ও আমাকে বলছিল কিরে ভাই অনেক বড় তুই ইউটিউবার হয়ে গেছিস, এই হয়ে গেছিস, সেই হয়ে গেছিস। হ্যাঁ বলছিল কটকটি দিদি কোথায়, এরকম বলছিল। আমি বললাম এই ওর নাম কটকটি না, ওর নাম হচ্ছে অনু অঞ্জলি, ও খুব ভালো মেয়ে, এরকম বলছিল জানো। তোমার কথা বলছিলাম, বিশ্বাস করো। আমাকে ছুঁয়ে, তোমাকে ছুঁয়ে বলছি, তোমাকে ছুঁয়ে বলি, তোমাকে ছুঁয়ে বলছি কথা।
গোলাপ কেন এনেছিস তুই আজকে আমাকে? আমাকে কি মানাতে গোলাপ নিয়ে এসেছিস নাকি?
আজকে কি বলো তো,
কি আজকে?
আজকে রোজ ডে।
হ্যাঁ, আজকে রোজ ডে, ওর জন্য আমার গোলাপ নিয়ে এসেছিস।
এবার তুমি বলো তোমার আমি ভালোবাসি হ্যাঁ কি না? তুমি তো একবার মনে করলে না যে কৌশিককে একটা গোলাপ দি। হুম
আমার কাছে কি গাড়ি আছে যে আমি যাব? আমার কাছে কি সাইকেল আছে যে আমি যাব? আমার কাছে কি পয়সা আছে যে আমি যাব?
ভালোবাসা থাকলে সব কিছু করা যায় জানো। বা পাশ দিয়ে একটা গাছ থেকে একটা ছিঁড়ে একটা ছোট ফুল ছিঁড়ে এনেও দেওয়া যায় ভালোবাসলে, বুঝলা? আমি এটা কোন্নগর দিয়ে নিয়ে আইছি তোমার জন্য বানায়, দেখো পছন্দ হয়েছে তোমার?
হুম,
হুম তাহলে আমাকে একটা হামি দাও।
না, আগে আমার মাথা ছুঁয়ে বল যে তোর ওটা শুধু বান্ধবী হয়।
তোমার গা ছুঁয়ে বলছি, তোমার মাথা ছুঁয়ে বলছি, তুমি কেন বিশ্বাস করছো না? ও আমার কেউ না, আমার বান্ধবী।
বান্ধবী তোর।
হ্যাঁ আর তোমাকে একটু খচানোর জন্য এটা নিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম গো, এমনি কোনো কথা হয়নি ওর সাথে, বিশ্বাস করো তেমন কোনো কথা হয়নি। এবার তোমার কথা বলছিল যে অনু খুব ভালো মেয়ে, অনু খুব ছুনু মেয়ে, বিশ্বাস ওরকম কেন বলো?
Thank you.
Thank you এরকমভাবে?
হ্যাঁ, এরকম ভাবেই খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ মুখটা দেখি, আমাকে তাহলে যে লুচি খাওয়া কেন?
না আমি লুচি বানাতে পারি না, লুচি বানাতে পারি না।
কেন? হ্যাঁ
খুব সুন্দর তো আজকে, আজকে রোজ ডে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
আমাকে একটা হাম্মি দাও। গোলাপে না, আমারে
তোকে আমি কেন হামি দেবো?
আমাকে দাও, নাহলে কিন্তু আমি ভালোবাসবো না বলে দিলাম, কিন্তু আবার নিয়ে চলে যাবো কিন্তু গোলাপটা।
না আমার গোলাপে এখন যেটা চলে এসছে সেটা চলে এসছে। এইটা দেখ কত সুন্দর লাগছে না চুলে, ফুলের গন্ধ ভরা আকাশ, কত ভালো লাগছে, গজেস লাগছে।
বাপরে, চুলে গোলাপ কে গেছে ভাই?
Thank you.
না না হাতে না, এই গেলে গালে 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 দাও।
নে ঠিক আছে, নে নে।
এটা আমার ছোট, এটা আমার নুনটু গো, নুনটু।
ও
হ্যাপি রোজ ডে।
দেখালে ভালোবাসা, তার মানে এটা কিছুই ছিল না, সবটাই ছিল ভিডিও।
হ্যাঁ
তো তুই তো ভিডিও করছিস
না না না, সেটা না শোনা, তো ভিডিও করছি এটা একটা মানে কি বলতো, একটা মানে সবাই দেখবে আমার ছুনুকে কত ভালোবাসে।
না, তুই ভিডিওর জন্য করেছিস তো তাহলে,
না এটা একদমই না,
তাহলে ক্যামেরা কেন করছিস?
আমি ভিডিও ভালোবাসি, ঠিক আছে, আমি আমার যতটুকু হয় আমার লাইফের সাথে শেয়ার করে সেগুলো তোমার সাথে শেয়ার করি, ঠিক আছে, যতটা ভালোবাসা মুহূর্ত, কষ্টের মুহূর্ত, রাগের মুহূর্ত, সমস্ত কিছু শেয়ার করি।
তার মানে এইগুলোও শেয়ার করবি, তার মানে এই চুম্মা চাটিও শেয়ার করবি?
তো চুম্মা চাটি কোথায়?
এই তোর আমি চুম্মা খাইলাম সারা দুনিয়া দেখবে
ওটা গালে খেলা তো, গালে খেয়েছি তো কি হলো?
না তো কেন এটা এইগুলো কেন?
এ লোকে লোকে কত কত কিছু করছে, ওসব বাদ দাও, ওরকম এখন আর ওই দিন আছে বলো
তো তুই কি ভিডিওর জন্য করলি এটা?
না।
তাহলে
আমি তোমাকে ভালোবেসে দিয়েছি গো এটা, তোমার মধ্যে একটা রাগ ছিল না, কষ্ট ছিল না বলো, ওই জন্যই তোমাকে এটা বানিয়ে। কেন প্রত্যেক বছর দিই না? হ্যাঁ কি না? যখন আমি ভিডিও করতাম তখন দিতাম কি, হ্যাঁ কি না?
হ্যাঁ
তাহলে আজ কত বছর তো দিচ্ছি বলো, তাহলে এই কথা তুমি কখনো ভাববা না ধরো।
বিয়ের আগে দিয়ে। সত্যি তোর ওটা বান্ধবী ছিল?
হুম
ও তার মানে ওটা ইচ্ছা করে করছিলি আমার সাথে, তাহলে বললেই আমাকে হতো।
হ্যাঁ।
হ্যাঁ
আমার ছুনু, আমার ছুনু অনেক ভালো গো, এটা ছুনতু মাম্মা।
আমার মতন মেয়ে পাবি না রে, আমার মতন বউ পেয়েছিস না, তোর কপাল, তোর এই যে এই যে চওড়া যে কপালটা আরো বড় হয়ে গেল, বুঝতে পারছিস?
হুম এখন কিছু বলে দাও তুমি।
হ্যাপি রোজ ডে সবাইকে, হ্যাপি রোজ ডে।
এ বাবা তাই নাকি?
একদমই তাই, একদমই তাই।
এটা ছাড়বো তো তাহলে, অসুবিধা নেই তো, ছাড়বো তো?
হ্যাঁ না ওই যে চুম্মার জায়গাটা না কেটে দিবি, ওগুলো লোকে বাজে কথা বলবে।
হাট না না, আমি কোথায় চুমা খেলাম বলো?
ঠিক আছে, এই যে আমি এইগুলোটা তোকে এবার দেবো নে। Happy rose day, love you, love you, love you, happy rose day.
Thank you, thank you. বাবা আবার নিচে বসছো কেন? ওটো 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 ওটো, নিচে বসবো না শোনা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পছন্দ হয়েছে, ঠিক আছে, এটা তোমার আর আমার, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
এটা গ্লাসে রেখে দেবো, হ্যাঁ ঠিক আছে, এটা একদম যেন মানে না শুকিয়ে যায়, তো অনেক দিন থাকে, ঠিক আছে?
হ্যাঁ হুম আচ্ছা
Thank you.
তো গাইস আজকে কিন্তু হ্যাপি রোজ ডে, ঠিক আছে, মানে আজকে রোজ ডে, তো হ্যাপি রোজ ডে সবাইকে, সাত তারিখ। আর এই সপ্তাহে এই দেখো দেখো অন্য অন্য
সবাইকে দেখাবো আমার বর রোজ ডেতে রোজ দিয়েছে।
হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে, মাথা ঘুরবে মাথা ঘুরবে। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি না, সবাইকে জানি হ্যাপি রোজ ডে। তো চলো
Happy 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 rose day সবাইকে, হ্যাপি রোজ ডে।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
আমার।
হ্যাঁ।